এই রাজকন্যাটা কে বলেন তো, কেউ চিনেন? চিনলে অবশ্যই কমেন্টসে বলবেন। আমি কিন্তু মানে বিয়ে বাড়ি মানে খাওয়া দাওয়া, বিয়ে বাড়ি মানে সাজগোজ করে, এটা আমার ক্ষেত্রে আমি মানে যে কোনো অনুষ্ঠানে গেলে আমার খুব ভালো লাগে। আর আনন্দ ফুর্তি করা মানেই অনেক মজা। আর এই তো কার বিয়ে সেটা জানতে যাবেন না আপনারা। হ্যাঁ, বিয়েটা হয়েছে আমার ভাসুরের বিয়ে, আমার হাজব্যান্ডের বড় ভাইয়ের বিয়ে। আমি কিন্তু মানে অনেক মজা করতেছি, দুমসে হাজব্যান্ডকে ছাড়া অনেক মজা করতেছি। আর দেখেন অনেক সুন্দর করে বাসর ঘর সাজাই দিতেছি। আর এই তো আমাদের নতুন ভাবি কিন্তু বসে আছে বাসর ঘরে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, মিষ্টি ব্লগে সবাইকে welcome. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আমি তো অবশ্যই অনেক ভালো আছি। আর এই তো রিকুইন দেখেন কি সুন্দর করে মাথায় ফুল দিছে, আর আমার যা মিষ্টি একটা হাসি দিয়েছে মানে খুব। আর আমি যেহেতু সামনে যেতে পারিনি, সামনে গেট গুটো ধরছে, ওটা আপনাদেরকে দেখাতে পারলাম না। আর লোকজন উপরে উঠতেছে, যেহেতু শহরের বিয়ে ছাদে খাওয়াইতেছে, ঘরোয়াভাবে অনুষ্ঠানটা হয়েছে, ওরকমভাবে কাউকে বলা হয় না। আর এটা কে বলেন তো? এটা হয়েছে আমার ভাসুরের একটা মাত্র ছেলে, আমাদের ছেলে, অনেক কিউট কিন্তু, তাই না? মাশাআল্লাহ। আর এই যে রিকুইন আমাদের ছোট্ট সোনামণি অনেক সাজগোজ করেছে। আর এখন কিন্তু খাওয়া দাওয়ার জন্য হাত ধুয়ে নিলাম, আমাদের মানে বসায় কিন্তু ভোলের মধ্যে হাত ধুয়ে দিল। আর এই তো খাবার টাবার দিয়ে দিছে, আমার জালে কিন্তু দেখেন আস্তে আস্তে খুলতেছে। আর এই তো আম্মু কিন্তু খাবার বাড়তেছিল, আর অনেক সময় মানে অনেক ভালো লাগে। আর রোস্ট ফ্রাই এগুলা সবই দিচ্ছে, ঠিক আপনারা দেখতেই পাচ্ছেন। আমার বিয়েবাড়ির খাবার খুব ভালো লাগে। আর কার কার আমার মতো এরকম বিয়েবাড়ির খাবার খেতে ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই বলবেন। আর দেখেন আমার একটা মিষ্টি একটা ননদ, সে কিন্তু বোতল দিয়ে তার মুখটা ঢেকে রাখছে, যাতে বলে খাওয়ার সময় ভাবি ডিস্টার্ব করো না তো। আর আমার জালে বলতেছে তুমি করো, সমস্যা নেই, মানে ভাবির কোনো সমস্যা নেই, ভাবি তো আস্তে আস্তে খাবে জন্য। আর এই যে আমি এক হাত দিয়ে খাবার খেতেছি, এক হাত দিয়ে ভিডিও করতেছি, কত যে কষ্টে। আর সবচেয়ে বেশি কষ্ট হইতেছে আমার হাজব্যান্ডকে ছাড়া আমি অনুষ্ঠানে আসলাম, হাজব্যান্ডকে ছাড়া আমি বিয়ে খেতে আসলাম, তাও হাজব্যান্ডের ভাইয়ের বিয়ে হাজব্যান্ডকে ছাড়া কেমন ভাবা যায়, তাই না? যেহেতু হাজব্যান্ড প্রবাসে থাকে তো সবসময় তার একসাথে আসা যায় না। আর এটা হচ্ছে আমাদের নতুন ভাবির ভাই, কাজিন হয়, পরিচয় হয়েছে এই জন্য বললাম। আর এই তো আমি কিন্তু একদম চুপ চুপ করে মানে খাইতেছি আর আপনাদেরকে দেখাইলাম। আর আমার যা কিন্তু ভিডিওটা করতেছিল।
সুন্দর করে ভিডিও করতেছে। আর রিকুইনের ওড়নাটা বারবার ডিস্টার্ব করতেছে খাওয়ার সময়। আর আম্মু আমাকে সালাদ দিতেছিল, বলতেছে একটু সালাদটা নিয়ে নাও, টেস্ট হয়েছে। তবে সবচেয়ে থেকে আমার বেস্ট লাগছে সালাদটা ওই বাসায়। আর গরুর মাংসের কালারটা কেমন হয়েছে সেটা অবশ্যই বলবেন। আর এই তো মানে এটা হচ্ছে রুই মাছের ফ্রাই করা। তো রুই মাছের ফ্রাইটা কিন্তু মাশাআল্লাহ আমার কাছে খুব ভালো লাগছে। আর অনেক খাবার খাওয়ার পরে আমি গরুর মাংসটা লাস্টে 2-3 পিস নিয়েছি, এত খাবার কি খাওয়া যায় বলেন। আর জর্দাটা কিন্তু আমি হাসি মুখে মানে খাইতেছি। জর্দাটা আমার কাছে, আমার সবসময় জর্দা ফেভারিট থাকে। আমি বিয়ে বাড়ি গেলে জর্দাটা মানে একটু বেশি খাওয়া পড়ে আমার। দেখেন হাসি খুশি মুখে জর্দা খেয়ে মুখটা কিন্তু ফ্যাকাশে হয়ে গেছে। ভাবি বলতেছে কেমন হয়েছে বলো তো, কারণ ভাবি অল্প একটু নিচে, ভাবিও খেতে পারে নাই। জর্দাটা আমার কাছে মনে হয় মানে যে ফ্লেভার যে জিনিসটা দেয় ওটা একটু বেশি দিয়ে ফেলছে, এর জন্য কেমন কেমন যেন লাগতেছিল। আর খাবার দাবার সব ভালো ছিল। আর এই তো বাসরঘর সাজানোর জন্য আমরা সবাই ব্যস্ত হয়ে পড়লাম, যেহেতু বাসরঘর সাজানোর লোকজন বর্তমান সবাই আনে, কিন্তু আমরা বলছি না আমরা বাসায় সাজাবো, লোকজন দিয়ে সাজাবো না। আর এই গাঁদা ফুলের বাসরঘর কিন্তু সাজা আজকাল দেখাই যায় না। আমি জানি আপনারা বলবেন হ্যাঁ এরকম হয়েছে ওরকম হয়েছে, আমার কোনো সমস্যা নেই। তো আমার কাছে গাঁদা ফুলের বাসরঘরটা খুবই ভালো লাগে, যেহেতু আমার বাসরঘরে গাঁদা ফুল দেওয়া হয়নি, কিন্তু আমার কাছে এই মানে এটা অনেক ভালো লাগে। আর সবাই মানে সবাই ছিল, যে সবাইকে তো আর ভিডিও করা যায় না, তাই দেখাইনি আমি আর রিকুইন। আর এটা হচ্ছে ভিডিওটা করতেছে আমার ননদের ছেলে, মানে অনেক তাওহিদ, অনেক সুন্দর, মানে ও কিছু বলে মামি ভিডিও করবেন না, মামি এটা করবেন না, মানে খুব ইয়া বলে। তো আর যাই হোক, আর দেখো কিন্তু অনেক বারবার লড়াইতেছে। আর তো আমার কাছে খুব ভালো লাগে। আর এই তো তাওহিদ, ও ক্যামেরা দেখে সরে গেছে, আমি বলি একটু সর, মানে ও বারবার ই করতেছে। আর বাসরঘরটা কেমন হলো সেটা অবশ্যই বলবেন, কমেন্টসে জানাবেন। কিন্তু অনেক কষ্ট করে বাসরঘর সাজাইছে আর অনেক কষ্ট করে ই করছে। দেখেন আমাদের ফাইনাল লুক বাসরঘর সাজানোটা কেমন হলো সেটা অবশ্যই কমেন্টসে বলবেন। নামের প্রথম অক্ষর দিয়ে সাজানো হয়েছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মিষ্টি ব্লগের পাশে থাকবেন। মিষ্টি ব্লগকে বেশি বেশি সাপোর্ট করবেন, বেশি বেশি <laughs> সাপোর্ট দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিবেন। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা অ্যান্ড বাই বাই।